আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আপনাদের স্বাগতম। আপনাদের এই ভিডিওটা সম্ভবত 16 number ভিডিও। দেখেন, although he is poor he is honest, the simple form of sentence. তাহলে এই যে দো অলদো থাকলে সিম্পল করার সময় ইনস্পাইট অফ বসে, বুঝতে পারছেন? ইনস্পাইট অফ বসে। এরপরে এই যে his poverty, মানে যে নাউন, এটাকে এই যে নাউন করতে হবে, নাউন। আচ্ছা, তাই কি এটা নিয়ম আছে, মানে আসলে এইভাবে এখন বোঝাতে পারতেছি না, অনেক টাইম লাগবে। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনার ট্রান্সফরমেশন সেন্টেন্সের ভিডিওগুলো আমার প্লেলিস্ট থেকে দেখে আসেন, তারপর এগুলো এমনিতেই পারবেন। ধরেন এগুলো আপনার তখন প্র্যাকটিস, আর কিছু না। আর স্বাধীন ক্লাস যা আছে তাই। He is honest. I know where he lives, আমি জানি সে কোথায় বাস করে। This is a, এটা কোন সেন্টেন্স? এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। কেন কমপ্লেক্স সেন্টেন্স? এই যে দুইটা সাবজেক্ট আছে, যেখানে আই একটা সাবজেক্ট, হি একটা সাবজেক্ট। কারণ কমপ্লেক্সের শর্ত দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা verb থাকবে। তাহলে এখানে একটা সাবজেক্ট, এখানে একটা সাবজেক্ট, এখানে একটা verb, এখানে একটা verb, তাহলে দুইটা সাবজেক্ট দুইটা verb থাকলে এটা complex sentence. Please bring me a cup of tea. হ্যাঁ, তাহলে প্লিজ আছে মানে এটা কি সেন্টেন্স? ইম্পারেটিভ সেন্টেন্স, যেটা আদেশ, উপদেশ, অনুরোধ, এগুলো আর কি। A child like sweet only, এটা নেগেটিভ করলে কী হবে? আপনারা আমার অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ ভিডিও আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা এই ভিডিওগুলো আপনারা দেখে আসেন, তারপরে যদি না বুঝেন তখন আমাকে বলবেন। তাহলে a child like sweet only, তাহলে আপনারা জানেন যে অনলি অথবা অ্যালোন থাকলে তার পরিবর্তে হয় নান বাট বসে, অথবা নাথিং বাট বসে, অথবা not more দেন, অথবা not more less বসে। তাহলে এই সেন্টেন্সে দেখেন এখানে বসবে কি? এখানে বসবে নাথিং বাট। কেন নাথিং বাট বসবে? যদি অনলির যে সেন্টেন্স এটা যদি বস্তু বোঝায়, অনলি আর সেন্টেন্সে যদি বস্তু বোঝায় তাহলে বসে নাথিং বাট। এখানে যদি কোনো সংখ্যা বসতো তাহলে বসতো not more less অথবা not more দেন। এখানে যদি কোনো ব্যক্তি হতো তাহলে বসতো নান বাট, ঠিক আছে, এরকম। তাহলে a child like sweets only, তাহলে অনলি আর সেন্টেন্সে কী আছে? বস্তু আছে, সুইট মানে মিষ্টি বস্তু না, তাহলে এখানে নাথিং বাট বসবে। তাহলে কী হবে? এই যে এ সাই এ আছে, এ লিখলাম, চাইল্ড আছে চাইল্ড লিখলাম, লাইকস আছে লাইকস লিখলাম। এই যে জাস্ট এই সুইটের কারণে কি লিখছি, এই সুইটের কারণে লিখছি কিন্তু এই যে নাথিং বাট, তারপরে কি যা আছে তাই সুইট, আর অনলির পরিবর্তে তো এটা বসলে, এই জন্য অনলি লেখা যাবে না। আচ্ছা, এরপর দেখেন no one can do it, the interrogative sentence. তাহলে no one can do it কী হবে? অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে যে ক্যান দিয়ে শুরু করতে হবে, can, R no one থাকলে বসে, নো ওয়ানের পরিবর্তে বসে হচ্ছে any one, R do it যেহেতু ইন্টারোগেটিভ করতে বলছে এই জন্য সাপের ফনা চিহ্ন বসছে, মানে ইন্টারোগেটিভ চিহ্ন বসছে, বুঝতে পারছেন? এগুলো নিয়ম দেওয়া আছে সব। আচ্ছা, he reads the book, what will be the interrogative sentence? তাহলে he reads এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense, তাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী verb do অথবা ডাজ আসে, তাই এখানে যেহেতু থার্ড পারসন তাই ডাজ আসবে, তাই ডাজেন্ট, তারপরে হি সাবজেক্ট লিখতে হবে। আর ভার্বের যখন সেন্টেন্সে do verb use হয় তখন সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটা মাথায় রাখতে হবে। সবসময় ভার্বের কোন ফর্ম বসে? প্রেজেন্ট ফর্ম বসে। যখনই সেন্টেন্সে do verb আসে, তাহলে do verb কোনগুলো? তিনটা, do, does R did. কোনো সেন্টেন্সে যখন do verb আসে তখন অবশ্যই সেই সেন্টেন্সের যে মেইন verb এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে লিখতে হয়, এটাই হচ্ছে বোঝার বিষয়, আর কিছু না।
এখন দেখেন এরপরটা, if I knew this before is an exclamatory sentence করতে বলতেছে। তাহলে এখানে এটা মানে সরি, এখানে বলতেছে কোন প্রকারের সেন্টেন্স। তো আপনি এই যে আবেগসূচক যে চিহ্ন আছে, এই চিহ্ন দেখেই তো বুঝতেছেন exclamatory sentence. Oh that I would get this job, this an, এটা কোন সেন্টেন্স? এই যে ওর পরে এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে না, তার মানে এক্সক্লেমেটরি সেন্টেন্স। কত সহজ দেখেন। তারপর দেখেন the garden is very beautiful, এটার এক্সক্লেমেটরি করলে কী হবে? যে how beautiful the garden is. আপনার ভাই, আপনি ভাইয়া অথবা আপু যেই হন, আমার ভিডিওটা আপনি যদি দেখেন, আমার প্লেলিস্ট থেকে অ্যাফার্মেটিভ থেকে মানে অ্যাফার্মেটিভ বা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার নিয়ম বা এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করার নিয়মটা আপনি দেখেন, যদি আপনি এইগুলা আমি আপনাকে মোটামুটি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি আপনাকে চ্যালেঞ্জ করে এই ভিডিওটা সারা পৃথিবীতে দেখবে, সারা পৃথিবীর সবাই দেখবে বলতে গেলে। আমি আপনাকে যে টেকনিকে শিখাইছি, আপনি দেখেন কোনো টেকনিক ইতিপূর্বে এভাবে শিখছেন কিনা, আপনি দেখে তারপরে এসে কমেন্ট করেন। আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা ইনস্পাইট অফ, হ্যাঁ দেখেন in spite of his poverty he is happy, in spite of his poverty he is happy. এখন বলেন এটা কোন সেন্টেন্স? এটা বলতেছে যে what kind of sentence is this, এটা কোন সেন্টেন্স? এই যে ইনস্পাইট থাকলেই সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, আর কিছু দেখার টাইম নাই। voice চেঞ্জ সবচেয়ে সহজ। এই voice চেঞ্জ নিয়ে আমার যে ভিডিও আছে একেবারে আমি মনে করি একদম পুরো সম্পূর্ণ ইউটিউব জগতে, মানে অনলাইন জগতে আমি যে ভয়েসের উপরে ভিডিও দিছি একদম ব্যতিক্রম ধর্মী, একেবারে ব্যতিক্রম ধর্মী ভিডিও। আপনি আমার ভিডিও দেখে আপনি বুঝতে বাধ্য ভাই, আমি আপনাকে অনুরোধ করতেছি আপনি ভিডিওটা দেখেন, ভিডিওগুলো দেখে এসে মনে করেন যে এগুলো প্র্যাকটিস করবেন, আপনি সব পারবেন। আপনাকে প্রাইভেট কোচিং বা bcs এর সেই ইয়াতে ভর্তি হওয়ার জন্য মানে এরকম কিছু এত কিছু না, আপনি আমার ভিডিওগুলো দেখেন। মানে আমি শীট পড়াই নেই ভাই, আমি আসলে শীটের টিচার না, আমি শীট পড়ানো মাস্টার না। আপনি আমার ভিডিও দুই চারটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন voice, তাহলে এখানে কী বলবো, এই যে who is calling me, তাহলে প্যাসিভ voice কী হবে, যে what is the correct passive voice, who is calling me, who থাকলে বাই হুম বসে, তারপরে বাই হুম পরে একটা সাবজেক্ট আনতে হয়, সাবজেক্ট অনুযায়ী সাহায্যকারী verb বসে, আইসায় তো ইজ বসে না, এম বসে, তারপরে একটা বিং বসে, তারপরে V3 form বসে। এটা আসলে voice আর কি বলবো, আমার ভিডিওগুলোকে দেখে তারপরে এটা প্র্যাকটিস করতে আসবেন। এরপর দেখেন যে it is impossible to this, তাহলে প্যাসিভ কি, তাহলে this is impossible to do done, to be done. What is the correct passive form of you must shut this door, answer কি, তাহলে this doors must be shut. What is the passive structure of they pleased us, তাহলে এটা যে এখানে কি করতে হবে, এটাকে প্যাসিভ করতে গেলে কী হবে, we are pleased with him. আপনাদের অনুরোধ ভাই, আপনারা হয়তো এভাবে বুঝবেন না, এখানে আপনাদের কাছে আমি মিনতি করতেছি, আমি আপনাদের স্যার বলেন অথবা ভাইয়া বলেন, আমি মিনতি করতেছি, আপনারা আমার প্লেলিস্ট থেকে এই ভয়েসের ভিডিওটা দেখে আসেন। মানে আমি যে টপিকগুলো পড়াইতেছি এই ভিডিওগুলো দেখে এসে তারপরে এগুলো প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি এমনি পারবেন।
এরপর দেখেন the passive form of we called him a fool, তাহলে যে হিম থাকলে, এখানে হিম থাকলে আগে এটাকে বলা হয় রিটেইনড অবজেক্ট, এটাকে আগে আনতে হয়, এই যে হি আনতে হবে, তাহলে যেহেতু পাস্ট tense এজন্য ওয়াজ আনতে হবে, তারপরে V3 form বসে, তারপরে যে অবজেক্ট বাকি অংশ। What is the passive form of the sentence your behaviour pleased us, ঠিক আছে, your behaviour pleased us, তাহলে কী হবে? এখানে যে আস আছে, আসের আগে সাবজেক্টিভ ফর্ম করতে হবে উই, তারপর উই পরে ওয়ার হবে যেহেতু পাস্ট tense আছে ওয়ার, তারপর V3 মানে সাহায্যকারী verb এর পরে মেইন verb এর V3 form বসে, তারপরে যে preposition টা আছে, তারপরে যা আছে আমি দেখে দেখে লিখছি, এই হলো কাহিনী, আর কিছু না। What is the correct passive form I saw him to go to garden, তাহলে যে হিম মানে যে অবজেক্টিভ ফর্ম আছে এটাকে আগে সাবজেক্টিভ ফর্ম করতে হবে। তাহলে দেখেন হিমকে আমি হি করছি, হি যেহেতু সির পাস্ট ফর্ম স আছে এই জন্য সাহায্যকারী verb ওয়াজ ওয়ার যে কোনো একটা হবে, তাহলে ওয়াজ নিয়ে আসছি। আর সাহায্যকারী verb এর পরে সবসময় মূল verb এর V3 form বসে, তাহলে এখানে সর V3 form কি সিন, তাহলে আমার আসল কাজ শেষ। এখন বাকি অংশ কি আছে, এই দেখেন বাকি অংশ আছে যে টু গো, টু গোটা গার্ডেন, বাকি অংশ আমি পরে বসায় দিছি। এগুলোর ভিডিও, বিস্তারিত ভিডিও দেওয়া আছে, এগুলো একবার পোস্টমর্টেম করা ভিডিও দেওয়া আছে। এরপর দেখেন he heard her sing, এর প্যাসিভ ফর্ম কী হবে, এর প্যাসিভ ফর্ম কী হবে, এই যে হার আছে মানে শি, এটা রিটেন্ড অবজেক্ট, তাহলে শি এটা পাস্ট tense আছে ওয়াজ লিখছি, এই যে তারপরে V3 form লিখছি, তারপরে টু সিং বাই হিম যা আছে তাই। এরপর দেখেন what is the passive structure of never was time, কি আছে এটা দেখেন, এটা আছে নেভার ওয়াজ টাইম, তাহলে এটা কি হবে আপনারা একটু করতে পারবেন, এটা কি আপনারা করতে পারবেন? এখানে একটা নিয়ম আছে, এই নেভার ওয়াজ টাইম যেটা নিয়মটা, এটা হচ্ছে আপনার এখানে লেট দিয়ে করতে হবে, বুঝতে পারছেন? এখানে এই নেভারটা যা আছে না, এখানে কোনটা বললাম, এই যে নেভার ওয়াজ টাইম, এটা নিয়মটা হচ্ছে নেভার দিয়ে শুরু হলে নেভার থাকলে বসে let not, কি বসে এই যে let not, বুঝতে পারছেন? Let not, late নটের পরে কি আনবো আমি, লেট নটের পরে আনবো হচ্ছে লাস্টেরটা টাইম, let not time, তারপরে লিখতে হবে একটা সূত্রের বি, তারপরে নেভার থাকলে আমি লিখবো ইভার, তারপরে হতেছে আচ্ছা টাইমের পরেই তাই যে বির কারণে V3 form মানে ওয়াস্ট আছে ওয়াস্টেড, ওয়াস্টেড, এই হলো কাহিনী, এটা হচ্ছে অ্যান্সার। তা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।